আশিনা যাচ্ছিল আম, এখানে টেপ করি আমি।
আচ্ছা,
টেপ করে প্রায় আমার গাছের বয়স হচ্ছে আপনার ১৩ বছর।
১৩ বছর
সে টেপ করে এখন মানে এক বছরের মাথাতে ভালো রেজাল্ট, খুব ভালো। এখান থেকে মনে করেন যে যদি আমার ২০-২৫ মণ আম হয় তাহলে ধরলেন যে ৩ লক্ষ ৩.৫ লক্ষ টাকা
বিক্রি হতে পারে, এমন হতে পারে।
এমন হতে পারে। জি।
সম্মানিত দর্শক শ্রোতা ও কৃষক ভাইরা, আমি মোহাম্মদ আতিকুর রহমান, উপসহকারী কৃষি কর্মকর্তা। আমি যে মাঠে এসেছি, এই মাঠটি একটা পুরাতন আম বাগান ছিল। যে বাগানে এসেছি এই বাগানটা একটা স্থানীয় আম বাগান ছিল এবং এই বাগানে কৃষক ভাই উত্তম পরিচর্যার মাধ্যমে এটা টপ ওয়ার্কিং করে, কিছু টপ ওয়ার্কিং ছাড়াই করেছেন, স্থানীয় জাতে কার্টিমন আমের গ্রাফটিং করেছেন। হ্যাঁ, দেখেন প্রথমবার গ্রাফটিং করার পরে দ্বিতীয় বছরেই ফল এসেছে ব্যাপক। এই যে এখন যে নভেম্বর মাস, প্রচুর আম ধরে আছে এবং প্রতিটা আম কিন্তু দেখার মতো, প্রতিটা আমই ব্যাগিং করা আছে, বাজার মূল্য অনেক ভালো। এ নিয়ে বিস্তারিত আমার কৃষক ভাইয়ের কাছ থেকে এটা জানবো আমরা, উনি কিভাবে এটা করেছেন এবং কি বাগান ছিল এবং গাছের বয়স কত, ওনার মুখে আমরা বিস্তারিত শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
এই গাছের এই বাগানের এরিয়া কতটুকু আপনার?
এটা ২৫ কাঠা।
কি জাতের ফল ছিল এটা?
এটা আগে ছিল আশি আম ছিল গাছ।
আশিনা।
জি।
আচ্ছা, এই আশিনা আমটাকে কিভাবে আপনি এইভাবে করলেন একটু দর্শক ভাই কৃষকদের উদ্দেশ্যে যদি বলতেন।
আমি আসসালামু আলাইকুম। এটা কৃষি অফিসের মাধ্যমে পরামর্শ নিই। পরামর্শ নেওয়ার পরে এখানে আশিনা যাচ্ছিল আম, এখানে টেপ করি আমি।
আচ্ছা,
টেপ করে প্রায় আমার গাছের বয়স হচ্ছে আপনার ১৩ বছর।
১৩ বছর।
সে টেপ করে এখন মানে এক বছরের মাথাতে ভালো রেজাল্ট, খুব ভালো রেজাল্ট।
মানে গত বছর টেপ করেছেন?
জি, গত বছরের এটা টেপ, এক বছর হতে বাকি আছে।
আচ্ছা, এই কিছু কিছু গাছে টপ ওয়ার্কে মানে কেটে দিয়েছেন, এটাতে কি কেটে দেওয়া হয়েছে?
জি, কিছু কিছু না, এটা কাটা হয়নি, এটা পুরাটাই জেনে ই করা।
মানে এই ১৩ বছর গাছে মানে কাটা ছাড়াই ডাইরেক্ট টেপ করছেন?
জি জি, টেপ করছে।
ডাইরেক্ট?
জি, ডাইরেক্ট।
আচ্ছা, তারপরে কি রেজাল্ট আসলো?
রেজাল্ট ভালো, আল্লাহ দিয়েছে, খুব ভালো রেজাল্ট। এখন আমের দাম মনে করেন যে ১৮ থেকে ২০ হাজার এক মন আমের দাম।
২০,০০০ টাকা মন, মানে ৫০০ টাকা কেজি কাঁচা আমি।
জি, ২০,000 ৫০০ টাকা। জি, কাঁচা।
এই জমি থেকে কি পরিমাণ আম আপনার বিক্রি হতে পারে?
এখান থেকে মনে করেন যে যদি আমার ২০-২৫ মন আম হয় তাহলে ধরলেন যে ৩ লক্ষ ৩.৫ লক্ষ টাকা
এমন হতে পারে,
এমন হতে পারে। জি,
এমন হতে পারে,
এমন হতে পারে। জি, এখন হবে মানে এখন আসে।
চলছে।
জি,
আচ্ছা, এই সিজনাল যে আমটা আসে সেটা কি করা হয়?
ওইখানে আমরা মোল কিছু ভেঙে ফেলে দিই, ওই মোলটা নিই না, না ওইটা আমরা নিই না।
সিজনালটা নেওয়া হয় না, না?
মুকুল আছে কিন্তু ওই মুকুলটা আমরা ভেঙে ফেলে দিই।
আচ্ছা আচ্ছা, এই তাহলে সিজনাল বাদে অন্যান্য সময় বছরে কয়বার আম নেওয়া হয়?
তারপরে এখন এই সার পানি বীজ দিয়ে একবারই আসবে, বছরে একবার।
একবারই নেয়।
জি
সিজনাল বাদে একবার নেওয়া হয়, মানে এই যে শেষ সময়ের দিকে এসে।
জি, একবার নেওয়া হয়। জি, শেষ সময় থেকে। এখন বাজার ভালো, এই জন্য এই সময়তে নেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, আর অন্যান্য কৃষক ভাইরা তো বছরে দুইবার তিনবার নিচ্ছে, সেটাতে?
দুইবার তিনবারের রেজাল্টটাও ভালো, খারাপ না, তবে এ রেজাল্টটা বেশি ভালো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ কৃষক ভাইকে। সম্মানিত দর্শক শ্রোতা কৃষক ভাইরা, আমরা যদি এরকম পুরাতন বাগান হয়তো 10 থেকে 15 বছর বা 20 বছর হয়ে গেছে। এই বাগানটাকে যদি এরকম টপ ওয়ার্কিং করে কেটে দিয়ে বা ডাইরেক্ট, যেহেতু কৃষক ভাই ডাইরেক্ট রোপণ করেছে, কেটে না, প্রতিটা কুশিতে টেপ কলমের মাধ্যমে উনি এই কার্টিমন আমের প্রতিস্থাপন করেছেন। এতে তার দ্বিতীয় বছরে, অর্থাৎ গত বছরে উনি টেপ করেছেন, এইবারে এসে ব্যাপক পরিমাণে তার ফলন, তার চিত্রে দেখছে এখন কিন্তু কোথাও মুকুল আছে, কোথাও মটর দানার মতো, কোথাও আম পেকেছে, কোথাও অনেক বড় হয়ে গেছে এবং বাজারজাত করছেন। মোটামুটি এই বাগান থেকে ওনার যদি 2 থেকে 3 লক্ষ টাকা বিক্রি হয়, তাহলে অন্যান্য ফসলে আমরা কেন যাব? সুতরাং আপনার ছোট বাগান হোক, বড় বাগান হোক, আমরা যদি এই কাটিমনটাকে প্রতিস্থাপন করতে পারি তাহলে অনায়াসে আমাদের ভালো একটা বেনিফিট হবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।